ঘরের মধ্যে যখন পা রাখলেন তখন ঘর থেকে একজন আল্লাহওয়ালা নারী সালাম দিল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তিনি দেখলেন তাকাইয়া সারাটা ঘর যেন তার চেহারার আলোয় আলোকিত হইয়া গেছে। আবু সালেহ মুসা দৌড় মাইরা এখান থেকে ফিরে আসলেন, পিছনে নামলেন। তার শ্বশুর দাইরের মধ্যে দাঁড়াইয়া ছিলেন। শ্বশুর বলেন, আবু সালেহ মুসা, কি হয়েছে তোমার? তুমি পিছনে নামলে কেন, চিৎকার দিলে কেন? এমন সময় আবু সালেহ মুসা ডাক দিয়া বলেন, হে আমার শ্বশুর আব্বা, এখন আমাকে আবার কোন পরীক্ষার সম্মুখীন করেছেন? আপনি বলেছেন আপনার মেয়ে ল্যাংড়া, অন্ধ, বুবা, কালো। এখন ঘরের মধ্যে দেখা যাইতেছে মনে হয় ওই এলাকার মধ্যে সবচাইতে সুন্দরী নারী। এখন ব্যাপারটাকে বুঝতে পারলাম না। এমন সময় আবু সালেহ মুসা জঙ্গির শ্বশুর জবাব দিলেন, হে আমার দামান, তুমি ভালো রকম ভাবে শুনো, আমি রূপ করতে বলেছি, প্রকৃত পক্ষে আমার মেয়ে অন্ধ না, আমি রূপ করতে বলেছি আমার মেয়ে অন্ধ, এই জন্য আমার মেয়ে অন্ধ বলেছি। ও আবু সালেহ মুসা, আমার মেয়েটা কোনদিন কোন পর পুরুষকে দেখে নাই, এই জন্য বলেছি আমার মেয়েটা অন্ধ। এরপরে বললাই ল্যাংড়া, ল্যাংড়া ওই জন্য বললাম আমার মেয়েটা কোনদিন হাটে বাজারে যায় নাই, আমার মেয়েটা বেপরদা ভাবে হাটে বাজারে যায় নাই, আমার মেয়েটা ঘরের মধ্যে সব সময় পর্দা পুশিদায় রয়েছে। জুড়ে বলে সুবহানাল্লাহ। বধির এই জন্য বলেছি আমার মেয়েটা পর পুরুষের আওয়াজ কোনদিন কান দিয়া শুনে নাই। জুড়ে বলে সুবহানাল্লাহ। আবু সালেহ মুসা এবার বাসর ঘরের মধ্যে গেলেন। বাসর ঘর হলো ওই মাটা যে যেমন তেমন মা ছিলেন না, বাবাটাও যেমন তেমন বাবা ছিলেন না। তারা বাসর ঘরের মধ্যে যাওয়ার পর তাদের গর্ভ থেকে যে সন্তান এসেছিল, ওই সন্তানের নাম ছিল আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। জোরে বলি সুবহানাল্লাহ। মা বাবার কাছে সন্তানের প্রথম পাওনা হলো ভালো একটা মার ব্যবস্থা করা। দুই নম্বর হলো দুই নম্বর হলো মা মাকে হালাল খাবার দেওয়া। তিন নম্বর হলো মার গর্ভে সন্তান চলে আসার পর মা বেশি বেশি নেক আমল করা। এরপরে চার নম্বর হলো এই বাচ্চাটা জন্ম নেওয়ার পরে তার খানের মধ্যে আজান দেওয়া, খানের মধ্যে আজান দেওয়া, মেয়ে হোক ছেলে হোক উভয় খানের মধ্যে আজান দেওয়া, এক কানে আজান এক কানে ইকামত। আমরা দেশে মেয়ে হইলে আজান দেয় না। এরপরে আজান দেওয়ার পরে মার স্তনের যে প্রথম দুধ, ওই দুধটা খাওয়ানো, মা মার প্রথম দুধটা খাওয়ানো বাচ্চাকে। এমনই ভাবে কোন আল্লাহওয়ালা বুজুর্গের কাছ থেকে খেজুর চাবাইয়া তার রস বাচ্চার তালুর মধ্যে লাগাই দেওয়া, এটাও সুন্নত। বাচ্চা যে সময় সাত দিনের দিন বাচ্চার নাম রাখা, ভালো একটা নাম রাখা, এটা মা বাবার কাছে সন্তানের পাওনা, ভালো একটা নাম রাখতে হবে। এমনই ভাবে আকিকা যদি তৌফিক থাকে আকিকা করা সুন্নত, আকিকা করতে হবে। বাচ্চা যখন বড় হবে তখন যখন হাঁটাহাঁটি করবে, কথাবার্তা বলবে, ওই সময় বাচ্চাকে আদব কায়দা, সুন্দর আদব কায়দা শিক্ষা দেওয়া জরুরি। সুবহানাল্লাহ। আজকে আমরা বাচ্চা হল বড় কিছু কথাবার্তা বলতে যখন বলে, তখন আমরা বাচ্চা হলে বিভিন্ন ইহুদি নাসারা করে শিক্ষা বাচ্চাদেরকে আমরা দিই, ইসলামী শিক্ষা আমরা বাচ্চাদেরকে তখন দেই না। এর মধ্যে একটা ইহুদি কালচারদের একটা শিক্ষা, যেমন যে সময় বাচ্চা আসে কিছু কথাবার্তা বলে, কোনো আত্মীয় আসলে ওই আত্মীয়র মাধ্যমে যখন বিদায় দেওয়া হয় তখন আমরা টাটা শিক্ষা দিই। টাটা বাচ্চাকে বলি টাটা বলো, এটা ইহুদি নাসারাদের শিক্ষা। মুসলমানের শিক্ষা হলো ফি আমানিল্লাহ, বাচ্চাকে আমরা ওই শিক্ষা দিব, জোরে বলি সুবহানাল্লাহ। বাচ্চাকে আদব কায়দা শিক্ষা দিতে হবে, বাচ্চাকে ইলমে দ্বীন শিক্ষা দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। তুমি তো যখন আগুন থেকে বাঁচাও, তোমার আহাল দুজখের আগুন থেকে বাঁচাও। বাচ্চারে এক পর্যায়ে এই বাচ্চাগুলোকে আমরা শিক্ষা দিতে হলে, সুন্দর শিক্ষা দিতে হলে মার কাছ থেকে প্রথম সুন্দর শিক্ষা দিতে হবে। আল্লাহর এক ওলি, উনার মা ছোট্টবেলায় তার বাচ্চাকে প্রথমে যে শিক্ষাটা দিলেন, বাচ্চাটাকে মানুষের মতন মানুষ করার জন্য তিনি প্রথম থেকেই যে সময় বাচ্চা কথাবার্তা বলা শুরু করলো, ওই সময় থেকে তিনি ওই বাচ্চাটাকে নামাজ শিক্ষা দেওয়া শুরু করলেন। জোরে বলে সুবহানাল্লাহ। আদব কায়দা দেওয়া শিক্ষা শুরু করলেন। মা বলতে লাগলেন, হে বাবা, যখন খাবারের প্রয়োজন হয় নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চাইবা। জোরে বলি সুবহানাল্লাহ।
ওই বাচ্চা প্রতিদিন নামাজ পড়া, খাইবার টাইমে নামাজ পড়া দোয়া করে, আল্লাহ আমার খাবারের ব্যবস্থা করে দেও। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির মা তাকে এই শিক্ষা দিলেন। একদিন মা এক কাজে কোথায় চলে গেলেন, ঘরের মধ্যে রান্নার কোনো মন নাই, তিনি কোথায় দূরে চলে গেলেন। এমন সময় বাচ্চার মাদ্রাসার টাইম হয়ে গেল, মাদ্রাসার মধ্যে যাইবে। ওইদিকে মা ঘরের মধ্যে নাই, কোনো খাবার নাই। ওই সময় তিনি ওই বাচ্চা নামাজের মধ্যে দাঁড়ায় গেলেন। নামাজের মধ্যে দাঁড়াইয়া নামাজ শেষ কইরা কাঁদতে লাগলেন, আল্লাহ আমার খাবারের ব্যবস্থা কইরা দেও, আল্লাহ আমার খাবারের ব্যবস্থা কইরা দেও। যে সময় এইরকম ভাবে মোনাজাত করলো, তখন মোনাজাত শেষ কইরা যখন যায় নামাজের তলে হাত দিল, তখন দেখা যায় দুইটা রুটি দূরে বলি সুবহানাল্লাহ। ওই দুইটা রুটি খাইয়া তিনি মাদ্রাসার মধ্যে চলে গেলেন। মাদ্রাসা থেকে আসার পর মা জিজ্ঞাসা করলেন, বাবা আজকে কি কিছু খাইছো? তখন মাকে ওই শিশু বাচ্চা ডাক দিয়া বললেন, হে মা, আজকে তো ঘরের মধ্যে তোমারে পাই নাই, আজকে আমার খাবারের টাইম হইলে নামাজের মধ্যে দাঁড়াইলাম। মা গো, নামাজের মধ্যে দাঁড়াইয়া আল্লাহর কাছে আমি সাহায্য চাইছি, এরপরে দেখা যায় আমার যায় নামাজের তলে রুটি, ওই রুটিগুলো খাইলাম। ও মা, এত মজার খানা খাইছি মা গো, জীবনে এত মজার খাবার কোনোদিন খাই নাই। জুড়ে বলি সুবহানাল্লাহ। মাও ছিলেন না, ওইটা আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে ওই বাচ্চার জায়নামাজের নিচে খাবার পাঠিয়ে দিয়েছিলেন। জুড়ে বলি সুবহানাল্লাহ। আল্লাহ অল্প সময়ের ভিতরে যা আলোচনা করলাম, আল্লাহ যেন আমল করার তৌফিক দান করেন, সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।